সানাম বেওয়াফাই। আমার সেগমেন্ট।
এখন সব প্যাক আপ করছে, এই যে সব প্যাক আপ ডান হয়ে গেছে।
হাই এভরিওয়ান, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকে একটা জায়গায় যাচ্ছি, না না আজকে বলবো না আজকে আমি কোথায় যাচ্ছি, তোমরাই দেখতে পাবে। চলো ট্রেন থেকে নেমেও পড়লাম। আশা করছি এই স্টেশনটা তোমাদের অনেকেরই চেনা। ওই যে এবার বেরিয়ে পড়লাম, ওই যে রেড কালারের টি শার্ট পরা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে রাজদীপ দান, আমাকে পিক আপ করতে এসছে। এবার আমরা নেক্সট ডেস্টিনেশনের পথে রওনা দিলাম, দেখতেই পাবে তোমরা কোথায় যাচ্ছি।
এই যে আমাদের ডিরেক্টর
ইয়ো,
ইয়ো ইয়ো,
বাংলা যদি রাজ চক্রবর্তী থাকে তাহলে চন্দননগরের রাজ।
এটা আমাদের হলো নায়ক।
আর এটা হচ্ছে হিরো সানাম বেওয়াফাই। আমাদের গরিবের সুচিত্রা সেন
প্যাক আপ করছে, এই যে সব প্যাক আপ ডান হয়ে গেছে। এ এখন দুঃখী আত্মা হয়ে গেছে, বউ ছেড়ে, গার্লফ্রেন্ড সরি গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, দুঃখ মনে। এই যে আমি কি করে দেখ, আমার কোনো আর রোল নেই, ঠিক আছে, শর্ট রোল ছিল, হয়ে গেছে। আমি হলাম এখন ব্রেকআপ করে এখন অন্য বয়ফ্রেন্ড খুঁজতে যাবো।
লন্ডনে পালাচ্ছে।
আসছে আমাদের তিনজনের টিম, আর বাকি টিমের এখনো কোনো হদিশ নেই। এরপরে কারা কি হবে কেউ জানে না।
তারা আসছে, অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। 9 মাস টাইম লাগবে বেরোতে।
এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে কী জন্য আসা, কেন এসেছি। হ্যাঁ, আমাদের একটা শর্ট ভিডিও শ্যুট ছিল, তো তার জন্যই আমাদের আসা সবাই মিলে। এটা আমাদের ফার্স্ট ডে ছিল শ্যুটের। তাহলে তোমাদের সাথে আমাদের শর্ট ফিল্মের নামটাও শেয়ার করে দিই। আমাদের শর্ট ফিল্মের নাম হলো মানসিক অত্যাচার। রিলিজ হবে 1 সেপ্টেম্বর। আশা করছি সব কিছু ঠিকঠাক হলে 1 সেপ্টেম্বরই রিলিজ করবে। So finger cross, first time shoot. এবার বাড়ি ফেরার পালা। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।